আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাদের ঢাকার পুরাতন গেন্ডারিয়া রেল স্টেশন। এই গেন্ডারিয়া রেল স্টেশনটি এখন ভেঙে নতুনভাবে এই স্টেশনটি তৈরি করেছে এবং দেখতে খুবই নান্দনিক, খুবই সৌন্দর্য। আর বিশেষ করে রাতের বেলায় যখন আলোকসজ্জা হয় তখন কিন্তু খুবই চমৎকার দেখা যায় এই স্টেশনটি। এবং গেন্ডারিয়া থেকে মাওয়া পর্যন্ত যে স্টেশনগুলি তৈরি করেছে খুবই সৌন্দর্য, খুবই দেখতে দেখার মতন। এখানে যদি এই গেন্ডারিয়া স্টেশনে আসেন আপনারা, যে নতুন স্টেশনটি তৈরি করেছে সেই স্টেশনটি কিন্তু দেখার মতন। আগে যেরকম একটু অন্যরকম ছিল সেটা কিন্তু এখন সেরকম নেই। আজ বিকেলে এসেছি গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনে, আমি তৈয়ব আলী ও জুগলুল হায়দার। গেন্ডারিয়া রেল স্টেশনের প্রবেশপথ। এই প্ল্যাটফর্মে তিনটি লেন বসানো আছে। আর আপনাদের যদি আমি ওইদিকে একটু দেখাই, ওইদিকে আছে আপনার একটি লেন, এদিকে চলে গেছে কমলাপুর, আর এইদিকে চলে গেছে একেবারে ভাঙা হয়ে যে কটা স্টেশন আছে ওইদিকে। এটি হলো গেন্ডারিয়ার মূল প্ল্যাটফর্মটি। গেন্ডারিয়া স্টেশনের বাইর হওয়ার পর। পুরানা রেল স্টেশনটি ভেঙে এখন আরও নতুনভাবে তৈরি করেছে। এখন আমি গেন্ডারিয়া স্টেশনের মূল প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছি।
এই যে সামনে ছোট একটি ঘর বা যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে ট্রেন থেকে নেমে হাতের ডানে হাতের বাঁয়ে আপনারা এই দিক দিয়ে চলে গিয়ে ওই দিকটা বের হবেন। সেই এটি এখনও সুন্দরভাবে তৈরি করেছে, এটা পুরোদমে চালু করা হয়নি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো আমাদের পুরান ঢাকার গেন্ডারিয়া রেল স্টেশনটি। পুরাতন স্টেশনটি ভেঙে আরও নতুনভাবে, আরও আধুনিকভাবে, নান্দনিকভাবে তৈরি করেছে এই স্টেশনটি, যা আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাচ্ছি। এই যে লম্বা একটি ঘর দেখতে পাচ্ছেন,
এটি হলো এই একটি আন্ডার বাইপাসের ওঠানামার রাস্তা।
আমরা যে স্টেশন দিয়ে হেঁটে যাচ্ছি, আপনাদের রাতে দৃশ্যটা কিন্তু যাই আসছে, হয়তো দিনে যদি রাতে এই স্টেশনের বাতিগুলি, এই যে বাতিগুলি যদি জ্বালানো থাকতো, হয়তো আরও সুন্দর দেখা যেত। আপনাদের এই স্টেশনটি আমি ঘুরে ঘুরে এতক্ষণ দেখালাম। ধন্যবাদ।